এই কুলসুম বিবি নামধারী নারী জানতেও পারে না তার প্রাণপ্রিয় ভালোবাসার জন বেঁচে আছে নাকি মরে গেছে। তাই মাননীয় আদালত, আপনার অনুমতি পেলে আমি এমন একজনকে এখানে হাজির করতে চাই যার উপস্থিতি এই কেসের সত্য প্রকাশে সহায়ক ভূমিকা পালন করবে।
অনুমতি দেওয়া হলো।
Thank you your honour.
Fahim.
Shobha.
Your honour, কেউ একজন প্রেমিক সেজে আসামিকে শোভা নামে ডাকলেই ফ্যান্সি রানী কুলসুম ফিল্ম অ্যাক্ট্রেস শোভা হয়ে যায় না। এ কথা তো গত তারিখে পরিষ্কার হয়ে গেছে যে চিত্রনায়িকা শোভা তার ড্রাইভার সহ মোটর অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ড্রাইভার সহ মারা গেছে। Note this point your honour. আমি সাক্ষী হিসেবে ড্রাইভার হাবিবকে আদালতে হাজির করবার জন্য আপনার অনুমতি প্রার্থনা করছি।
স্ট্রেঞ্জ, ড্রাইভার হাবিব, অনুমতি দেওয়া হলো।
হুজুর, আপনার হাত তুললে সালাম দেওয়ানের ক্ষমতা আমার নাই।
দরকার নেই, ওখানে বসেই বলুন। এই কাঠগড়ায় দাঁড়ানো মহিলাকে আপনি চেনেন?
জি হুজুর, উনি শোভা ম্যাডাম, আমি ওনার গাড়ি চালাইতাম। আমি আসলে ফিল্ম ডাইরেক্টর সাখাওয়াত সাহেবের ড্রাইভারও ছিলাম। সাখাওয়াত স্যারই আমার ম্যাডামের লগে দিছিল। হঠাৎ একদিন ম্যাডাম গাড়ি আর ফ্ল্যাটের চাবি দিয়ে চলে গেল। তার আগের দিন একটা লোক আইসা আমার ডেকে লইয়া গেল ফাহিম সাহেবের বাবা শফিক চৌধুরীর সামনে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি সবার গাড়ি চালাও?
জি স্যার,
কত বেতন পাও?
মাসে ৫,০০০ টাকা স্যার।
বছরে 60,000, 10 বছরে 6 লাখ টাকা।
জি স্যার।
ব্যাগটা নাও।
জি
10 লাখ টাকা আছে, ওগুলো তোমার।
স্যার, এত টাকা?
শোভা ফিল্ম ছেড়ে দিচ্ছে, কাল সকালে সে চলে যাবে। যেমন করে হোক এই পুটলিটা শোভার ব্যাগে ঢুকিয়ে দেবে। কাজটি করবে তোমার বউ। তারপর এই টাকা নিয়ে বউ সহ চলে যাবে পার্বত্য চট্টগ্রামে। 10 বছর লাগবে এই 10 লাখ টাকা শেষ হতে।
স্যার।
এরপর আরো পাবে।